Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হলো সোমবার আর ঘড়িতে এখন প্রায় বাজে সকাল সাড়ে দশটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে কিন্তু মা লক্ষ্মী পুজো, তো পুজোর জন্য সকালবেলা সমস্ত কাজ বাজ তাড়াতাড়ি করে সেরে নিয়েছি, মানে আমাদের এই ঘরের। আর এখন যাব হলো আমি ঠাকুর ঘরে। মা ওইদিকে সমস্ত কিছুই কিন্তু রেডি সেডি করে নিচ্ছিল। তো আমার যেহেতু এই ঘরের কাজ থাকে, তো এই তো এই কাজগুলো করে রেখে স্নান টান করে তো এইদিকে চলে আসলাম। মা কিন্তু এই ঘরের সামনে এই তো এখানে ভোগ রান্না করছে ঠাকুরের জন্য। তো আমার এবছর খুবই ইচ্ছে হচ্ছিল যে ঠাকুরের জন্য নিজের হাতে সমস্ত ভোগ রান্না করব। মনে মনে ভেবে রেখেছিলাম, কিন্তু সেটা তো আর হবে না, যেহেতু আমার ওই ঘরের কাজও রয়েছে, মামাকে খাওয়ানো রয়েছে, সেই কারণে কিন্তু এই ঘরের মা অনেকটা প্রায় কাজ করে নিয়েছিল। যাই হোক, এইদিকে মা হয়তো সব সবজি টবজি মানে কেটে কুটে কালকেই নিয়েছিল, আজকে হয়তো সেদ্ধ করে নিয়েছিল। আর এইদিকে আমিও এসে এইদিকে পায়েসটা বসিয়ে দিলাম। মা দুধটা আগেই বসিয়ে দিয়েছিল, আমি এইদিকে চালটা ধুয়ে নিয়ে তো এইদিকে বসিয়ে দিলাম। ওইদিকে পায়েসটা বসিয়ে দিয়ে এইদিকে এখন আমি আটাটা মেখে নিচ্ছি লুচি বানানোর জন্য। আমরা কিন্তু লুচিটা আটা দিয়েই বানাই, খুব কমই আমরা ময়দা দিয়ে করি। যাই হোক, এই তো এদিকে লবণ হলুদ ভালো করে দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। আটাটা একটু আগে মেখে রেখেছি, পায়েসটা হতে থাক। পায়েসটা হয়ে যাওয়ার পর লুচিগুলো ভেজে নেব। ওইদিকে যে আরও অনেক ভাজাভুজি করারও রয়েছে। তো এই তো এইদিকে দেখুন পায়েসটা প্রায় হয়ে এসেছে। আর এইদিকে নারকেল কুড়িয়ে মা কিন্তু এখানে হয়তো গুড় চিনি সব কিছু দিয়ে মেখে নিল। যেহেতু নারকেলের লাড়ু বানানো হবে, নারকেলের লাড়ু আগের থেকে বানিয়ে রাখলে নষ্ট হয়ে যাবে, সেই কারণে কিন্তু আগের থেকে বানাইনি। তো এই তো আজকেই বানিয়ে নিচ্ছি। অনেকে কিন্তু লাড়ু মোয়া সব কিছুই আজকে বানিয়ে ঠাকুরকে দেয়, কিন্তু ওই যে আগে দেখিয়েছি আপনাদেরকে যে মা আগে থেকে লাড়ু মোয়া বানিয়ে রেখেছে ঠাকুরের জন্য, কারণ আজকের দিনে অনেকটা আরও কাজ থাকে, তো সেই কারণে কিন্তু এই কাজগুলো মানে যেই কাজগুলো আগে করে রাখা যায় আর কি, সেই কাজগুলো করে রেখে দেয়। যেমন লাড়ু মোয়া এসব তো আগেই বানানো যায়, নারকেলের লাড়ু বেশ মানে নষ্ট হয়ে যাওয়ার চান্সটা থাকে, তো সেই কারণে কিন্তু লাড়ুটা বানায়নি, মোয়াগুলো বানিয়ে রেখেছে। লাড়ুগুলো তো বানানো হয়ে গেছে, এখন এই তো লুচি ভাজা স্টার্ট করে দিয়েছি। জানেন আমার খুবই ভালো লাগে লুচি ভাজতে। আমার শাশুড়ি মা আবার তেমন একটা পছন্দ করে না ভাজাভুজি করতে, কিন্তু জানি না কেন আমার এতটা পছন্দ।
তো মা আগে থেকে বলেছিল তুমি কোনো কাজ করো বা না করো, যদি সময় পাও বা না পাও, কিন্তু এই তো লুচিটা তুমি ভাজবে। আমি তো ভেবেছিলাম ভোগের রান্নাটাও করবো, সকাল থেকে তাড়াতাড়ি করে আমার ওই ঘরের কাজগুলো করলাম, কিন্তু ওই তো লাস্ট মুহূর্তে যাই গিয়ে দেখি সময় আর মিলাতে পারিনি। ওইদিকে মামামকে স্নান করানোর থাকে, খাওয়ানোর থাকে, আবার আমার শ্বশুরও কিন্তু মানে থাকে, তো শ্বশুরকেও হাত দিতে হয়, এইসব করে করে আর ওই তো মানে ভোগের যে খিচুড়ি এইসব আর কি বানাতে পারিনি। তো আমি যতটুকু পারিছি মাকে আর কি করে দিয়েছিলাম, আর তারপর যতটুকু আছিল মাই করেছে কিন্তু। তো এই তো এইদিকে আমার পুরি ভাজাগুলো হয়ে গেছিলো। এইদিকে এখন আমি এই তো ভাজাভুজিগুলো করে নেব। পাঁচ রকমের ভাজা, কারকোল, কাঁচা কলা, আলু, মিষ্টি লাউ আর বেগুন, আরও একটা ছিল। তো এইসবই আর কি ভাজাভুজিগুলো এখন করে নেব। আর ওই তো ওইদিকে দেখুন মা শিলনোড়া নিয়ে বসেছে, কারণ একটু পরেই তো আবার আলপনা দিতে হবে। আলপনাটা একটু আগে দিয়ে রাখলেই ভালো হয়, কিন্তু জানেন আজকে আমার বেশ অনেকটা লেট হয়ে গেছিলো আলপনা দিতে। তো মাকে বললাম, মা তাহলে চালটা কুড়ো কুটে দাও তুমি, তাহলে আমি তো এই ভাজাগুলো করে নিয়ে আমি আলপনাটা দিয়ে দেবো। যেহেতু আলপনাটা দিতেও অনেকটা সময় লাগে আর শুকাতেও বেশ অনেকটা সময় লাগে। তো এই তো দেখুন এদিকে আমার ভাজাটা হয়ে গেছিলো প্রায়। আর ওই তো ওইদিকে মার চাল বাটাটা হয়ে যাওয়ার পর মা আবার এই তো এখানে সবজি বসাবে, কিন্তু ওই তো নারকেলের লাড়ু বানানোর সময় না ওইটু ওইটা না একটু লেগে গেছিলো নিচে, তো মা আবার ওইটা ধুয়ে নিয়ে ওইদিকে এই তো খিচুড়ির জন্য পায়ে মানে ডাল ঠাল সব কিছু বসিয়ে দিয়েছিল। তো এই তো ওইদিকে আমারও ভাজা হয়ে গেছিলো। তারপর মা কিন্তু এইদিকে এই যে খিচুড়ি আর ওই তো সবজিটা বসিয়ে দিয়েছিল। তো এই তো এদিকে আমিও চলে এসেছি মামামকে খাইয়ে বাবাকে ভাত দিয়ে আলপনা দিতে ঠাকুর ঘরে। ওইদিকে মামাম আজকে আমাকে এতটা পরিমাণে জ্বালাতন করছিল, সকাল থেকে কোনো জ্বালাতন করেনি, যেই দেখেছে আমি আলপনা দিচ্ছি সেই তো আমার মামাম একদম উৎপাত করা শুরু করে দিয়েছে। আর জানেন আমি আধা আলপনা দিয়ে তারপর রেখে দিয়েছিলাম, কারণ মামাম নষ্ট করে দিয়েছিল। তো তারপর আর শেয়ারই করা হয়নি আপনাদের সঙ্গে যে আমি কেমন আলপনা দিয়েছি।
সন্ধ্যা হয়ে গেছে আর আমি একদম রেডি হয়ে গেছি। তো এখন যাব হলো মা লক্ষ্মীকে পুজো দিতে। আর আলপনা দিয়ে আধা দিয়ে তারপর রেখে দিয়েছিলাম, তারপর চটজলদি করে আবার দিয়েছি, মামা নষ্ট করে দিয়েছিল, তো সেই কারণে আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো চলুন এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন পুজোটা দিয়ে নেওয়া যাক। আমি ওই যে এই শাড়িটা পরলাম, যেটা অঞ্জলি দি পরে সেই শাড়িটাই পরেছি আজকে। তো চলুন এখন মা লক্ষ্মীকে দেখাই আর কিভাবে আলপনা দিয়েছি সেটাও দেখাবো।
পুজো করতে নিলে যে কত দিকে কত কাজ থাকে, এই তো এইদিকে আজকে ভালোভাবে ভিডিওটি শ্যুট করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের সবার সঙ্গে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন আমাকে একবার।
বিয়ের পর থেকে মাই পুজোটা দিচ্ছে লক্ষ্মী পুজো, তো এখনও আমি ধরিনি, আমি কয়েকদিন পরে লক্ষ্মী পুজো ধরবো। তো এদিকে মাই পুজোটা দিয়ে নিচ্ছে। এই তো এদিকে দেখুন মা পুজোটা প্রায় হয়ে গেছে। এদিকে মা লক্ষ্মী করে পুজোটা দিচ্ছিল, আমি ওইদিকে ভোলে বাবার ওখানে ভোগ লাগিয়ে এসেছিলাম। আর এই তো এদিকে এখন আমি এসে পুজোটা দিয়ে নিচ্ছি। বিকেলবেলা মাম্মার ওই দুষ্টুমির পর কিন্তু ঠাকুর ঘরে মামাম আর আসেইনি। এখন আমি পুজো দিচ্ছি, মামাম রয়েছে আর মেজমার ঘরে, তো এখন পর্যন্ত আসেনি জানেন। যাই হোক, এই তো এদিকে পুজোটা প্রায় হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে প্রণাম করে বেরিয়ে যাব। এখন ঠাকুরের ভোগটা চলুন একবার দর্শন করে দিই।
তো এই তো ভাই ওরা চলে এসেছে, কিন্তু ভাই ওরা বাইরে বসে রয়েছে কারণ আমাদের এখন ওষুধ চলছে। কেমন হয়েছে প্রসাদ? হ্যাঁ
বলার দরকার নেই।
কাকা ওই কেমন হয়েছে?
বললেই তো।
কাকা কেমন হয়েছে? খাও। কি কি?
ওইদিকে ভাই ওরা চলে যাওয়ার পর একটু পরে আবার বাবাও এসেছিলো, আরও অনেকেই এসেছিলো প্রসাদ পাওয়ার জন্য। বাবাও তো ঘরে ঢুকবে না, তো দুই বাবা মিলে বাইরে বসে বসে প্রসাদ খেয়ে নিয়েছিল। তো রাত্রে আমরাও প্রসাদটা খেয়ে তারপর মাও কয়েকটা বললো বাসন রয়েছে, তো কালকে যেহেতু ধুতেই হবে, নয়তো কালকে আরও অনেকগুলো জমে যাবে। মাকে বললাম বের করে দাও, যতগুলো আছে আমি ধুয়ে ফেলি। তো এই তো এইদিকে এখন সবগুলো বাসন ভালো করে মেজে ঘষে ধুয়ে নিয়েছি। এখন এই তো উল্টো করে একটা একটা করে ভালো করে গুছিয়ে রাখছি, যেহেতু এগুলো আবার ওই তো ঢুকিয়ে রেখে দিতে হবে, এগুলো তো এখন আর দরকার হবে না। তো যাই হোক, আমাদের আজকের পুরোটা দিন খুবই ভালো কাটলো। আপনাদের আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের জন্য এতটুকুই, নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। রাধে রাধে, বাই।